আমি কোনো জাজমেন্ট বা ভালো মন্দ বলবো না আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো যে কেন সরিয়া আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ তাই দুই আইনি কাঠামোর সরাসরি তুলনাই চলে না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা করছে প্রতিমান অনেকে বলে ভাব কাঠামো বা চিন্তা কাঠামো কিন্তু আমরা প্যারাডাইম দিয়ে বুঝব এটা আসলে কি প্যারাডাইম মানে হলো দুনিয়াকে বোজার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই এক রকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাচের চশমা পরেন তাহলে সব কিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা পরেন তাহলে সব কিছু সবুজ দেখবেন এই চশমার রংটাই হইল প্যারাডাইম আপনি কি দিয়ে দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন পিএইচডি করতে হয়। মেথড আপনাকে বলতে হয় কি আমি প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি না চিন্তার প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি আমি আমার মতো করে উদাহরণ দিই কিছু মনে করবেন না আমার উদাহরণ তো সেই কিছু বের হয় তো যেহেতু আমি ডাক্তার এটা ডাক্তারি বিষয় দিয়েই দেই আর কি উদাহরণ ধরেন গু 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 গু। একজন ডাক্তার গু দেখে করে নিয়ে রোগ ধরার চেষ্টা করে একজন সে দেখে করার বিষয় গুকে একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু এটা এরাই যেতে হবে ঘেনার জিনিস একজন কৃষক গুকে দেখে জৈব সারের উৎস হিসাবে সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো গু নিয়ে যে সবার প্রতিক্রিয়া সেটাকে এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখা আলাদা ভুল না এটাই প্যারাডাইম কারো দেখায় কিন্তু ভুল না। আলাদা। সত্য ঠিক তার অনেকগুলো দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কৃষকের দৃষ্টিতে পথচারের দৃষ্টিতে দেখতে পারবেন না তো একটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে যে একটা রুটি পরে আছে হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ইয়াল্লা থু কোন ব্যাটা যে ন্যাগে তুলছে রুটিন নাকাল গু তো আপনি সব চিন্তা কাঠামো একই সাথে ধারণ করতে গেলে গু মুখে যাবে এই যে প্যারাডাইম বা চিন্তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইমে আপনি গবেষণা করেছেন আপনি পিএইচডি করিচ্ছেন না এখন বাট যাই হোক একসময় তো করবেন নিশ্চয়ই আসেন এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি ওই গল্পটা জানেন তো শহরের যখন আসিসি তার চাচার নামে একটা কেস দিয়ে যায় তো প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে রাখি শিখেনি তো আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিলে ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য হ সুস্বাস্থ্য কাদের কয় মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ রোগ নাই তাইলে কি সুস্থ মানুষ না বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্যের সংজ্ঞা দিছে শুধু রোগ না থাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিক ভাবে ভালো অবস্থায় থাকা এটাই স্বাস্থ্য তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনোটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্নভাবে এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখবো একজনের স্বাস্থ্যকেই দেখব প্রথমে হইতেছে পজিটিভিস্ট প্যারাডাইম তো এই পজিটিভ প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় গোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় ব্লাডের সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের কেমন আছে এটাও মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম কইরে সব রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে বলবো সুস্থ তাই না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না শুধু আনুমানিকভাবে বোঝা যায় ধরেন বললে যে রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আসলেই তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলেও কবের পারবেন না কইতে পারবেন সম্ভবত সুস্থ তবে একশো নিশ্চিত না তিন নাম্বার হইতেছে কনস্ট্রাকটিভ প্যারাডাইম মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে আপনাকে ভালো লাগিচ্ছে শরীর ভালো আছে ভালো লাগি কেমন অভিজ্ঞতা আপনার সেটাই গুরুত্বপূর্ণ মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি ভালো বোধ করিচ্ছেন না তাহলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো এরপরে ষাট নাম্বার হইতেছে ক্রিটিক্যাল প্যারাডাইম মানে ধরেন জ্ঞান এবং স্বাস্থ্য এটা নিরপেক্ষ না মানে ক্ষমতা শোষণ বৈষম্য দিয়ে নিয়ন্ত্রিত স্বাস্থ্য মানে শুধু শরীর না সমাজের ক্ষমতা, দারিদ্র বৈষম্য সবকিছু আপনার নাই। যে পরীক্ষা করা দরকার ছিল সে পরীক্ষাটা করা গেল না আরেকজনের টেকা আছে মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল আপনার কিছু কিছু রোগ আছে আর আপনার টেকা নাই সব পরীক্ষা করতে পারলেন না কম পয়সার একটা পরীক্ষা করলেন দেখলেন রিপোর্ট ঠিক আছে তাই দেখি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো কারণ আপনি সব পরীক্ষা করতে পারেন নাই আপনার ট্যাগাই নাই তাই না প্রাগমেটিক প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য মানে তত্ত্ব না আসল ব্যাপার হলো মানুষ আসলেই ভালো আছে কিনা কাজে ফিরতে পারছে কিনা এটাই তার স্বাস্থ্যের মাপকাঠি মানুষ যদি কাজ করতে পারে আনন্দ থাকতে পারে তবে সে সুস্থ আরো প্যারাডাইম আছে আমি আর সবগুলোতে গেলাম না যেমন ধরেন পোস্ট মডার্ন প্যারাডাইম না না ধরেন কোনো একক সত্য নাই স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায় স্বাস্থ্য একভাবে না কারো কাছে স্বাস্থ্য মানে শরীর ঠিক থাকা কারো কাছে মানসিক স্বাস্থ্য আবার কারো কাছে সামাজিক স্বাস্থ্য এবার আসেন সবগুলো একসাথে দেখি তাহলে কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে এইটা সে পাশে লিখে দেন ধরুন পজিটিভিস্ট রিপোর্ট যদি নর্মাল হয় তাহলে আপনি সুস্থ পোস্ট পজিটিভিস্ট রিপোর্ট বলতেছে সুস্থ তবে অনিশ্চয়তা আছে বলতে পারবো না ভাই যে আপনি আসলে সুস্থ কিনা ইন্টারপ্রেটিভ যেমন আপনার কেমন লাগিচ্ছে সেটাই স্বাস্থ্য আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সুস্থ ক্রিটিক্যাল সমাজে অন্যায় অসম্য থাকলে স্বাস্থ্য নাই স্বাস্থ্য ঠিক রাখা যাবে না প্রাগমেটিক যা কাজে লাগে সেটাই স্বাস্থ্য পোস্ট স্বাস্থ্য অনেক রকম একক কোনো সংজ্ঞা নাই তার মানে আপনি ধরেন পোস্ট প্যারাডাইমের যে সমস্যা সেটাকে পজিটিভ প্যারাডাইমের সলিউশন দেওয়ার সমাধান করতে পারবেন না পারা সম্ভব না ব্রাত্ত রায় কুতর্কের দোকান আছে সে এমন প্রশ্ন করে মাথা ঘুরে দেয় এটা ইন্টারেস্টিং ট্রিক ধরেন আপনি এক প্যারাডাইম থেকে আলাপ করতেছেন সে আর এক প্যারাডাইম থেকে প্রশ্ন করবে মানে আপনি একজন পথচারী পথচারী হইল সার হয় আপনি বিনা পয়সায় সার পেলেন হ্যাগে রাখছে তো আপনার সুবিধা হইল তো ভালো হইল না আপনার ওনারা ধন্যবাদ দেন হ্যাঁ বুঝিস প্যারাডাইমের আলাপ বুঝলেন এইবার আসেন আমাদের মূল আলাপে আসি সরিয়া আইন আর পশ্চিমা আইনের প্যারাডাইমের আলাপ আইনের প্যারাডাইমের মূল ভাবনা হইল আইন আসে কাছ থেকে তাই মানুষের বানানোর নিয়ম না বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে এইখানে ন্যায় অন্যায় শাস্তি পুরস্কার সবই ধর্মীয় বৃত্তের সাথে জড়িত আর পশ্চিমা আইনের প্যারাডাইম আরেকদিকে লেখেন সরিয়া আইনটা আরেক একদিকে লেখেন পশ্চিমা আইনটা আরেকদিকে লেখেন এখানে পশ্চিম আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে সংসদ কোর্ট সংবিধান সব মিলায় মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না ধর্মকে এখানে বাইরে রাখা হয় দুইটাই আইন কিন্তু চশমার রঙ আলাদা একটার মূল দৃষ্টি ধর্মে আর একটার মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে সহজ কথায় বললে সরিয়ে আর পশ্চিম আইন দুইটা হইল দুই রঙের চশমা একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে এই ভিন্ন দৃষ্টি বা চিন্তার ধারণাই হল প্যারা দায় সরিয়া শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে আলোচনা আছে পশ্চিমারা মানে ধরেন বেতরাঘাত হাত কেটে নামা পাথর সুরে মারা আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না কিন্তু শাস্তি যে দর্শন এটাই ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং সরিয়া শাস্তির সেই তফাতটা আসেন এটা বুঝে দেখি পশ্চিমা আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয়। আইনে কারাগারের ভূমিকা গৌন কারাগারের সময় কারাগার কারাগার তো সরি আইনে অপরাধী সমাজে ফিরে যায় তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয় সরি আইনের শাস্তির দর্শন হচ্ছে শাস্তির প্রতীকী এবং প্রকাশ্য এটাকে বলা হয় ডেটারেন্স মানে বাধা দিবে অপরাধ ঘটাইতে বাধা দিবে উদ্দেশ্য হলো সমাজকে সতর্ক করা যাতে অন্যরা অপরাধ থেকে দূরে থাকে শাস্তি দীর্ঘমেয়াদী কোনো বন্দিত্ব নাই শাস্তি সম্পন্ন হলে অপরাধীকে সমাজে ফেরায় দেওয়া হয় ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন একটা সংশোধনের সুযোগ থাকে কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয় কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় রেট বা প্রতিশোধ বা ন্যায় বিচারের ভারসাম্য অপরাধ করলে যোগ্য শাস্তি পেতে হবে এখানে অপরাধীকে ভোগান্তি দেওয়া হয় যেন সমাজ মনে করে ন্যায় বিচার হয়েছে রিহ্যাবিলিটেশন করা হয় সংশোধন আধুনিক কারাগারে প্রধান উদ্দেশ্য হচ্ছে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া সংশোধন করা শিক্ষা দেওয়া চাকরির দক্ষতা শেখানো কাউন্সিলিং ইত্যাদি তিন নাম্বার হতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা অপরাধীকে সমাজ থেকে সরায় দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তুলনা করলে বলা হয় একদিকে লেখেন সরিয়ে আইন এডিটেশ এটা প্রধানত ডেটারেন্স ভীতি প্রদর্শন প্রতীকী শাস্তি দ্রুত প্রয়োগ এটার সঙ্গে রিট্রিবিউশন আছে কিছুটা যেমন কিছ আছে সমপরিমাণ প্রতিশোধ পশ্চিম আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন রিট্রিবিউশন শরী আইনে সেকেন্ডারি পশ্চিম আইনে রিট্রিবিউশন প্রাইমারি দুই নাম্বার রিহ্যাবিলিটেশন তিন নাম্বার ইনক্যাপাসিটেশন ডিটারেন্স আছে তবে সরাসরি না প্রকাশনা পরোক্ষভাবে কারাগারের ভীতি এবং আইন প্রব করে মৃত্যুদণ্ডের ভীতি প্রয়োগ করে তার মানে দেখছেন। শরীর আইনে যেটা সেকেন্ডারি পশ্চিম আইনে সেটা প্রাইমারি এবার বুঝছেন পশ্চিম আইনে উকিল কেনা যায় রায় প্রভাবিত করা যায় কারণ পশ্চিম আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল সবাই আইনের চোখে সমান অর্থ দিয়া বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি কিন্তু আইনজীবী আপনি ভালো আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন ধনী মানুষেরা কর্পোরেশন আর বেশি টাকা দিয়া টপ ল ফার্ম ভাড়া করতে পারে ভালো আইনজীবী মানে কি মানে সে আইনগত ফাঁক খুঁজে বের করবে জুরি বা বিচারককে প্রভাবিত করার মতো যুক্তি দাঁড় করাতে পারবে ভালো লেখাপড়া জানে ফলে একই অপরাধের জন্য ধনীরা হালকা শাস্তি পায় গরিবেরা কঠোর শাস্তি পায় এইটাকে আধুনিক আইনের দর্শনের ভাষায় বলা হয় জাস্টিস গ্যাপ বা টু টিয়ার জাস্টিস সিস্টেম তাই সরাসরি রায় কেন যায় কিনা এটা আমি বলতে চাই না কিন্তু রায়ের ফলাফলে প্রভাব ফেলার মতো শক্তিশালী সুবিধা কেন যায় শরিয়াহের তুলনায় শরিয়াহ অপরাধ প্রমাণের নিয়ম এত কড়া যেমন সে একজন সাক্ষী লাগে নির্দিষ্ট শর্তর আগে এবং উকিল দিয়ে খেল খতম করার সুযোগ সীমিত আদি আইনে উকিলের কোনো রোল ছিল না আবার বিচারকের বা কাজের বিচারের বিবেচনার অংশ আইনে কম কারণ শাস্তি আল্লাহ নির্ধারিত ফলে উকিলের রায়কে কেনা বাঁকানো কঠিন পশ্চিমা আইনে ধনীরা অর্থ দিয়ে আইনজীবীর শক্তি দিয়ে রায় প্রভাবিত করতে পারে মানে থিওরিটিক্যালি সমতা থাকলেও বাস্তবে বৈষম্য হয় সরি আইনে ঐশ্বরিক বিধান কড়া প্রমাণ কাঠামোর কারণে এই সুযোগটা সীমিত আরেকটা গুরুত্বপূর্ণ তফাত আছে সরি আইনে কি সেটা সরিয়ে এনে অপরাধের যেটা ধারণা অপরাধকে শরিয়াতে দুই ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে হকুল্লাহ আল্লাহর অধিকার একটা হচ্ছে হকুল ইবাদ বা বান্দার অধিকার হকুল ইবাদ যেমন এটা খুন শারীরিক আঘাত মানহানি এখানে ভিক্রিম তার পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ন্যায় বিচারের ক্ষেত্রে তারা চাইলে কিসাস বা প্রতিষেধমূলক শাস্তি দাবি করতে পারে বা দিয়া বা ক্ষতিপূরণ নিয়ে মাপ করে দিতে পারে হক্কুল্লাহ যেমন জেনা সুরি, মদ পান এইগুলা আল্লাহর অধিকার হিসাবে ধারণা হয় তাই এইখানে ভিকটিম ক্ষমা করলেও রাষ্ট্র কাজী শাস্তি কার্যকর করতে পারে পশ্চিমা আইন ব্যবস্থায় অপরাধকে মূলত অফেন্স এগেন্স্ট দ্য স্টেট হিসেবে দেখা হয় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ অর্থাৎ কেউ যদি খুন করে সেটা শুধু পরিবারের ক্ষতি না বরং সমাজ এবং রাষ্ট্রের শৃঙ্খলা ভাঙা এই জন্য রাষ্ট্র প্রসিকিউশন চালায় টিম পরিবার যদি মাপও করিয়া দেয় তাও রাষ্ট্র এটা চালাবে আবার ধরেন আমার ভাইকে কেউ মারলে আমার কোনো অনুমতি ছাড়াই চুপ মাপ কেরিয়া দিতে পারে এটা কোনো ইনসাফ তা আমাদের পশ্চিমা আইনের ফাঁকগুলো দেখলেন তো এই ফাঁকগুলো অবশ্যই সরি আইনের দার্শনিক ধারণা পূরণ করতে পারে বর্তমান আইনি ব্যবস্থাকে আরও বেশি ইনসাফপূর্ণ পূর্ণ করার ক্ষেত্রে পশ্চিমা আইনই শেষ কথা না সরি আইন আর পশ্চিমা আইন দুইটা ভিন্ন প্যারাডাইম একটা দ্বারা আছে আল্লাহর হকে আরেকটা দ্বারা আছে রাষ্ট্রের চুক্তিতে এখন আসল প্রশ্ন হইল ন্যায় বা ইনসাফটা কি এটা কি শুধু রাষ্ট্রের শাস্তি না ভিক্ট্রিমের সন্তুষ্টিও সমাজের ভারসাম্য এবং আল্লাহর ন্যায় ইনসাফ আমরা যদি এক চোখে না দেখে দুই চোখে দেখতে শিখি তাহলে হয়তো আমাদের আইন ব্যবস্থা আরো ইনসাপূর্ণ হইতে পারে তাইলে আসকার আলাপে বুঝলেন সরি আইন নিয়ে যে হাউকাউ করে পশ্চিমে এটা হুদাই আমরাই ব্যাখ্যা করতে পারি না ঠিক মতো আজকে ব্যাখ্যা পাইলেন আরো আলাপ করা যায় সে আলাপ আরেকদিন হবে আজকের মতো এখানেই ইনকিলাব জিন্দাবাদ